আমি Mousumi Bitter, আমি হাওড়া সাকরাল থেকে বলছি। আমি একটা এত দারুণ একটা জিনিস আমি ব্যবহার করি, যেটা খেয়ে আমার এনার্জি লেভেল প্রচুর বেড়ে গেছে। এনার্জি লেভেল শুধু নয়, আমার শরীরে যত রকম মানে অভাব ছিল, ঘাটতি ছিল, ভিটামিন, প্রোটিন বিভিন্ন রকমের, তা এইটা খেয়ে আমার মানে আমি এতটা ফল পেয়েছি ভালো যে কল্পনা করতে পারবেন না। এটা কোনো রকম ওষুধ নয়, এটা একটা আয়ুর্বেদিক জিনিস দিয়ে তৈরি হয়। আর এটা আমরা মেয়েরা নিজেদের জন্য নিজেরা কিছু কী বলবো, নিজেরা কোনো রকম যত্ন নিতে পারি না, নিজেদের জন্য কোনো রকম খাদ্য আমরা নিজেরা তৈরি করি না এবং তার জন্য আমাদের শরীরে বিভিন্ন রকম খাদ্যের অভাব দেখা দেয়। এই অভাবটা পূরণ করেন এই সাপ্লিমেন্টটা। এই সাপ্লিমেন্টটা এত সুন্দর কাজ করে, আমাদের মেয়েদের যত রকমের বিভিন্ন রোগে আমরা ভুগছি সেই রোগ থেকে আমাদেরকে বাঁচায় এবং আমাদের পুরো দম ফুল দমে কাজ করার একটা এনার্জি দেয়। এছাড়াও আছে অ্যান্টিডায়াবেটিক্স ক্যাপসুল। এটি হচ্ছে যাদের সুগার লেভেল খুব হাই, হ্যাঁ, এটা সেই নর্মাল জায়গাটায় এনে দেয়। এই নর্মাল জায়গাটায় আনতে গেলে আমরা কী করি না, ওষুধ খাই, আমরা অনেক রকমের ওষুধ খাই। তা আমাদের সেই ওষুধ না খেয়েও এটা দিয়ে আমরা এটা খেয়ে আমরা আমাদের এই ডায়াবেটিস কমাতে পারি। ডায়াবেটিস কমাতে গেলে এটাই যে খেতে হবে তা নয়, তবে এটা খেয়ে দেখলে আপনারা বুঝবেন যে এর কার্যকারিতা কত, গুণাগুণ কত, ঠিক আছে? আপনারা যদি না খান বা না ব্যবহার করেন তাহলে আপনারা এর গুণাগুণ বুঝতে পারবেন না। আমি এটা গ্রহণ করি, আমি প্রতিদিন সকালে এবং বিকেলে একটা করে ক্যাপসুল খেয়ে গরম জল খাই। এত সুন্দর কাজ করে যে আপনারা কল্পনা করতে পারবেন না। এছাড়াও আরও আছে, এটা হলো একটা শ্যাম্পু। দেখুন, এটা শ্যাম্পু। এই শ্যাম্পুটা কী কাজে লাগে না, এই শ্যাম্পুটা আমাদের অ্যান্টি ড্যান্ড্রফ এবং কন্ডিশনারের কাজ করে। আমাদের শীতকালে এই যে স্কাল্পে নানা রকম ড্যান্ড্রফ হয়, চুলকানি হয়, বিভিন্ন রকম কারণে চুল ওঠে, এই শ্যাম্পুটা সেই সব কমিয়ে দিয়ে এবং চুলকে মসৃণ উজ্জ্বল করে তোলে। এটাকেও আমি বলবো আপনারা একবার ব্যবহার করুন, একবার ব্যবহার করে দেখবেন যে এর কার্যকারিতাও কতটা কতটা ভালো, ঠিক আছে? আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারবো যে এইটা একবার যে ব্যবহার করবে সে বারবারই এটাকে ব্যবহার করতে চাইবে।
এটা হলো ফেস ওয়াশ। ব্যবহার করলে মানে মুখে যত রকম দাগ ছোপ, হ্যাঁ, যত রকম মানে ব্রণ, অ্যালার্জি বা কিছু, সব কিছু কমে যায়, সব কিছু কমিয়ে দেয় এবং স্কিনকে উজ্জ্বল এবং চকচকে করে। ঠিক আছে? এটা হলো একটা সাবান। এই সাবানটা এতটাই ভালো যে একে যতই আমি এর সম্বন্ধে বলি না কেন ততই যেন কম বলা হবে। কারণ এই সাবানটা আমরা সাধারণ সাবানটা মাখি, তাতে কি হয় না আমাদের গায়ে একরকম একটা আঁচড় দিলে খড়ি ফোটে, কিন্তু এইটা মেখে আপনি যদি মানে আঁচড় দিতে যান তাহলে কোনো রকমই এটা হবে না, কোনো দাগই আসবে না এবং স্কিনটা থাকবে মসৃণ। আর এটা গলে কম, বেশি দিন চলে। আমাদের শীতকালের প্রোডাক্ট দেখুন, এটা কি না বডি লোশন। এই বডি লোশনটা এত সুন্দর ময়শ্চারাইজার কাজ করে যে খুবই ভালো মানে প্রোডাক্ট এটা।